পল্লী বিদ্যুতের বিল দেওয়ার পরেও মিটার কেটে দিয়েছে এই ভদ্রলোক। এই যে বিল দিয়ে আছে পল্লী বিদ্যুতের এই মাসের, এই মাসের বিল পরিশোধ করা আছে, তারপরে কেটে দিয়ে গেছে। উত্তেজিত লোকজন কিন্তু এখন তাই আটকায় রাখছে কালিয়া বাজারের আটকে। এ ভাই, আপনার নাম কি? এ এদিকে রাখান, আপনার নাম কি? হ্যাঁ, কোন অফিসে আছেন?
কোন অফিসে?
কোন অফিসে? আপনি বিল থাকার পরে কেন করছেন? বিল থাকার পরে কেন করছেন? বিল থাকার পরে কেন করছেন? আচ্ছা, কেন আপনি কাটছেন কেন? আপনি আপনার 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 ই দেওয়া রয়েছে না? আপনার রয়েছে না? টাকা দিয়ে আছে না? আপনি টাকা দেওয়ার পরে বিল দেওয়ার পরে
বাবু ওরে ফোন দিতে করতে গেছে সুন্দর সুন্দর খারাপ ব্যবহার করছে।
হ্যাঁ, কি কি আছে বলুন?
ও আবার খারাপ ব্যবহার করছে সাথে আমার এটা সামনে খারাপ ব্যবহার করছে না।
আর ওই সোনা খারাপ।
ওরা ডাকো ডাকো ফোন দাও, নাম্বার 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 দাও। মোবাইল কেন?
আপনি এই শীটটা না দেখে, এই শীটটা না এইখানে না দেখে কেন কাটলেন?
আপনার বিল লাইন কাটাচ্ছে, লাইন লাগানো বিল।
কেন কাটছেন কেন আপনি? আপনি মানুষের ভোগান্তি কেন করছেন? এত সময় তো তার এক হাজার টাকা ইনকাম হতে পারতো, কি পারতো কিনা? দুটো মোবাইলে কাজ করলে তো এক হাজার হতো, আপনার লস করালেন কেন?
কপালে সুতে নিয়ে আসছে সালামত সালামের কারেন্টের কপালে কারেন্ট কুড়ালি কুড়াবো। এই নাম্বার দাও, ভাই নাম্বার নাই। এই তো এই দাদা
টাকা নেয় না অফিসে, একটা টাকা টাকা ভাঙাই নিয়ে আসো, এও বলে। হ্যাঁ, কারণ এইভাবে আমরা এইভাবে আমরা বিল দিয়ে আসি, আমাদের বিল বাকি থাকতে পারে, কারণ ব্যবসা বাণিজ্য অনেক কিছু আমাকে থাকতে পারে, কোনো মাসে ব্যবসা হয় কোনো মাসে হয় না।
তারপরে হয়েছে কি, এবার তো মানে বেলা থাকতে আইছে, এ দুই তিনবার আগে কাটিছে, আইসে অন্ধকারে কাটিতে চলে গেছে গনোয়ারে। আমরা দোকানদার, আমরা তো সুযোগ পাই যে ভাই আপনার বিল বাকি আছে, যদি আপনি না দিতে পারেন এখনই কেটে দেবো।
এক বেলা শুক্রবার সকালবেলা কাটিয়ে ঠিক আছে লাইনটা, আমরা জানিও না।
না, ওনার সাথে কিন্তু এভাবে আমার কথা হয়েছে। আপনি
তারপরে আপনি একটা দোকানদারের কাছে জিজ্ঞাসা করা উচিত ভাই আপনার।
না, ওনার সাথে কথা হয়েছে।
হ্যাঁ, কারণ রাস্তাঘাটে পাশের দোকানদার বলা উচিত ছিল, ভাই এই দোকানে এত বিল বাকি, কারণ দেখছে না, বিল কাটে লাইন কাটিয়ে যেতে পারে।
আমি আপনার ওটা বুঝতে পারছি, আমি যে একটু মজা করে বলছেন, আমার লাইনটাও কেটে দিতেন।
আমি কেন বললাম যে আমারটাও আপনি কাটেন দেন, এই সব লোক আসবে কেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
আমি কেন বললাম যে আমি বললাম যে ওটা না কেটে আমারটাও কাটেন, এটা বলছি আমি।
না, ওনার সাথে আমার কথা, না বুঝতে পারছি। ওরা আমাকে বলছে যে হ্যাঁ।
বিল দেওয়ার পরেও বিল, পল্লী বিদ্যুতের বিল পরিশোধ করার পরেও দোকানদারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করার প্রতিবাদে এক পল্লী বিদ্যুৎ এক কর্মীকে আটক করেছে দোকানদার ও স্থানীয় জনতারা।
দোকানদার তো বলবে, দোকানদারে বলবে যে ভাই এই দোকানে বিল বাকি আছে, বিল কাটিয়ে দিতে ভালো কি মন্দ, কিন্তু কখনো কোনো সময় তো কিছু বলে না।
কোটি কোটি টাকা কোথায় নিচ্ছেন?
ভোট করে এসে অন্ধকার সকালবেলা এসে কাটিয়ে চলে যায়, এনাকে খেয়াল খুশি মতন। মানে কোন একটা সাইডে কোনো দোকানদারের কোনো সোনা মেলা কোনো কিছু নাই, কারণ একটা একটা বিলও বাকি নাই, কোনো বিল বাকি নাই, তারপরও কারেন্ট কাটিয়ে লাইন কাটিয়ে চলে যায় ইচ্ছা মতন।
মিটার ভাড়া ডিমান্ড।
মানে কি রাজত্ব বাহিনী হয়েছে, কি ক্ষমতা বাহিনী হয়েছে না, ইন্ডিয়াই ভালো জানে।
আমার তো বিল আমার বিল পরিশোধ, আমি বিল পরিশোধ দিয়েছি, আমার
মানে দোকানদারকে কি পাইছে ইন্ডিয়া, তো দোকানদাররা কি আসলে। কুড়ি তারিখে
এ ভাই, আপনি কি পদে আছেন? অফিস সহায়ক। কি নাম আপনার?
অফিস সব লাইন কেটে।
বিল দেওয়ার পরেও এই ব্যক্তির হুকুমে একটা কালিয়াবাজারে বেশ কয়েকটি দোকানে পরিশোধ করা যে বিল আছে সেই বিলের সংযোগ কেটে দিছে। এই জন্য উত্তেজিত জনতা কিন্তু তাদেরকে আটক করে রাখছে। ওই পাশে আরেকজন আছে। দশ মিনিটের সময় চাইলেও কিন্তু সে সময় দিতে চায়নি।